হিমালয় থেকে সুন্দর হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে হলে রুদ্ধ সরের আমি পাই জলে ও মাটিতে বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রে মরে ছাড়খার তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে ंग्लादेश प्राण